বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যখনই আপনার পকেট ফাঁকা থাকবে কিংবা পকেটে টাকা কমে আসতে শুরু করবে, তখনই জায়নামাজে বসে আমি আজকে আপনাদেরকে মহান আল্লাহ তাআলার যে পবিত্র নামের কথা বলবো, আপনারা যদি শুধুমাত্র একশো বার পাঠ করেন তাহলে আপনার উপরে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের এমন বর্ষণ হবে যেটা আপনি কোনোদিনও কল্পনাও করতে পারেননি। আপনার যত খুশি তত টাকা আল্লাহর নামের এই আমল দ্বারা আল্লাহর কাছে চেয়ে নিতে পারবেন। এই আমলটি একটি পরীক্ষিত আমল। এই আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে এই আমলটি করে ফল পেয়েছে। আপনি যেদিকে তাকাবেন, যেখানেই হাত দেবেন, সেখান থেকেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জন্য ধন সম্পদ টাকা পয়সা আসবে এবং আপনার পকেট এমনভাবে ভরে যাবে আপনি আর কোনোদিন অভাবের সম্মুখীন হবেন না। আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ আমলের কথাটি বলবো, এই আমলটি কোনো সাধারণ আমল নয়। এই আমলটি আপনার রিজিকের দরজা এমনভাবে খুলে দেবে আপনার জন্য চারিদিক থেকে ধন সম্পদ আসতে থাকবে, অর্থাৎ আপনার জন্য ধন সম্পদের পাহাড় তৈরি হয়ে যাবে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে শুধুমাত্র একটিবার এই আমলটি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে করে দেখুন। এই গুরুত্বপূর্ণ আমলটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক করার তৌফিক দান করুন। এই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে এতটুকু জানিয়ে শুরু করতে চাই, মহান আল্লাহ তাআলার পবিত্র এই নামের আমলটি যে করেছে সে যতটা দরিদ্র থাকুক না কেন, তার জীবনে টাকার যতই কষ্টে থাকুক না কেন, এই আমলটি করার পর থেকেই তার ঘরে ধন সম্পদের টাকা পয়সার বর্ষণ শুরু হয়ে গেছে। তাই আমার কথা মতো আপনারা যদি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামের আমলটি একবার করেন, তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো কিছু কমতি হবে না এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জীবন সুখে শান্তিতে ভরে যাবে। কেননা এই আমলটি আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবে এবং আপনাকে এমন এমন উৎসব থেকে ধন সম্পদ টাকা পয়সা এনে দেবে যে আপনি কোনো দিনও কল্পনাতেও ভেবে দেখেননি। এবং মহান আল্লাহর অশেষ ফজিলতে আপনার ঘরে এত বেশি ধন সম্পদ আসবে যে আপনার ঘরে ধন সম্পদ টাকা পয়সার পরিপূর্ণ হয়ে যাবে। এবং তাই আমি আপনাদেরকে আরও বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি একবার করে আপনাদের ভাগ্য পরিবর্তন করে নেবেন। এবং আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আপনাদের সাথে যা যা কিছু হবে, যত কিছু ঘটবে, সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমই ঘটবে। এবং এই আমলটি করার পরে আপনার ঘরে কখনো ধন সম্পদ টাকা পয়সার কোনো কমতি দেখা দিবে না। আমি আপনাদের সবাইকে বলে রাখি, এই আমলটি আমার সকল ভাই এবং বোনেদের জন্য অনেক বেশি জরুরি। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবন থেকে যেন সকল ধরনের সমস্যা দূর করে দেন এবং টাকা পয়সা নিয়ে আপনাদের জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা যেন দূর করে দেন। এই আমলটি আপনার সকল ধরনের প্রয়োজন মিটিয়ে দেবে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য ধন সম্পদ নিয়ে আসবে। এই আমলটি এত বেশি ফজিলতপূর্ণ যে আপনারা যদি ধনী হওয়ার জন্য এই আমলটি করেন, অর্থাৎ আপনি যদি ধনী হওয়ার উদ্দেশ্যে এই আমলটি করেন, আপনার ঘরে এমন এমন উৎসব থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবে যেটা আপনি এবং আপনার পরিবার কখনো চিন্তা করে দেখেননি। অর্থাৎ এই আমলটি আপনাকে খুব সহজেই টাকাওয়ালা বানিয়ে দেবে এবং আপনার জীবন ধন সম্পদে পরিপূর্ণ করে দেবে। তবে এই আমলটি করার আগে ছোট্ট একটি শর্ত রয়েছে, যে শর্তটি সাধারণত আমাদের সবার সব সময় মেনে চলা উচিত। শর্তটি হচ্ছে অনেক সহজ একটি শর্ত, যেটাকে আমরা অনেক বড় করে দেখি, কিন্তু আসলেই এটা অনেক সহজ। আর সেই শর্তটি হচ্ছে, এই আমলটি থেকে ফজিলত পেতে হলে আপনাকে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রধান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি নামাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি প্রতিনিয়ত করেন, আপনার খালি পকেট এমনভাবে ভরে যাবে, আপনার দরিদ্রতা এমনভাবে দূর হয়ে যাবে, আপনার পরিবার এমনভাবে সুখী শান্তিতে চলে আসবে আপনি কখনো কল্পনা করে দেখেননি। আমি আপনাকে যেভাবে যেভাবে এই আমলটি করতে বলবো, আপনারাই ঠিক সেভাবেই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবেন এবং আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দেবেন। তবে এই আমলটি আপনাদেরকে করতে হবে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে। কেননা আপনি যখনই এই আমলটি আল্লাহ তাআলার উপর ভরসা করে করবেন, তখনই অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। কেননা আপনি যদি আল্লাহর উপরে ভরসা না করেন, তাহলে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। সেই সাথে এই আমলটি আপনি যখন করবেন, যখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটু চেষ্টা করবেন, তখন আপনি দেখবেন কিভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে। আপনি নিজেই বুঝতে পারবেন হঠাৎ করে কিভাবে আপনার চারপাশে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনি যেখানে হাত দেবেন বলতে গেলে সেটাই আপনার জন্য স্বর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আপনাকে এতই বরকত দান করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার যতটুকু ধন সম্পদ রয়েছে, আপনার হাতে যতটুকু টাকা রয়েছে, এই টাকার মধ্যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হায়াতে বরকত দান করবেন। আপনি আপনার টাকা খরচ করে শেষ করতে পারবেন না। কেননা বন্ধুরা, এই আমলটি মহান আল্লাহ তাআলার অনেক পবিত্র একটু নামের আমল। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সেই ফজিলতপূর্ণ এবং তার বান্দার জন্য রহমত লাভের নামটি হচ্ছে ইয়া রহমানু। আপনারা শুধুমাত্র একশো বার জায়নামাজে বসে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন আর দেখবেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তবে ভিডিওটি শুরুতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজ আদায় না করলে আপনার কোনো আমল কবুল হবে না। তাছাড়া মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি যদি সিজদার মধ্যে প্রতিদিন একশো বার পাঠ করতে পারেন, তাহলে আপনি আরও অলৌকিকভাবে সাহায্য পাবেন এবং এত দ্রুত পাবেন যে যেটা আপনি কল্পনাও করতে পারেননি। তবে আপনার হাতে যদি সময় না থাকে, আপনার যদি সুযোগ না থাকে, আপনি চাইলে সপ্তাহে একদিন এই আমলটি করতে পারেন কিংবা প্রতি মাসে একদিন এই আমলটি করতে পারেন। তবে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে আপনারা যদি এই আমলটি শুধুমাত্র প্রতিদিন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এত দ্রুত আপনি সাহায্য পাবেন যেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।